Hello guys, welcome back to our channel. কেমন আছো সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে আমরা চলে যাচ্ছি শান্তিনগর চড়ক মেলা দেখতে। চড়ক মেলা কেমন হয়, চড়ক গাছ কেমন ঘোরানো হয়, সব কিছুই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, তাহলে সব কিছুই তোমার মানে তোমরা জানতে পারবে কেমন কি হয়। অনেকেই দেখেছো, আবার অনেকেই দেখোনি, তাদের জন্য এই ভিডিওটা। আর অনেকেই এই চড়ক মেলায় চড়ক গাছ ঘোরানো ভয় পায় দেখতে, মানে সামনে থেকে দেখে ভয় পায়। তো তাদের জন্য আমি আজকে এই ভিডিওটা বানিয়েছি। তো তোমরা ভালোভাবে দেখতে পারবে কি দিয়ে কি হয় না হয়। চলে এসেছি আমরা মেলাতে। এই মেলাতে আমি আজকে ফার্স্ট টাইম, মানে এবার ফার্স্ট টাইম আসলাম। আমরা ময়ূরহাটে মেলা দেখতাম, ছোটোবেলা থেকে ময়ূরহাটেই দেখে এসেছি, এখানে আসিনি কোনোবার, এই প্রথমবার আসলাম। তো দেখি কেমন হয়। আর আমি ভিডিও করেছি একদম প্রথম থেকেই শেষ অবধি করেছি, আর একদম মানে ফার্স্টের থেকেই করেছি যাতে তোমরা দেখতে পারো ভালো করে সেইভাবেই। তো তোমরা স্কিপ না করে দেখো।
আগত সকল দর্শনার্থীকে শান্তিনগর গাজন কমিটির পক্ষ থেকে আমরা বিশেষ ধন্যবাদ জানাই।
সিদ্ধান্তে সর্বমুদ্রানিধিকं সমুদ্রান্নাপি শিষ্যান্তি লোকে সঙ্গমিমহর কীর্তান্যমন্তমাস সর্বমিমোদং শুভं তত্রং বৈ চণ্ডিকায়াস্তু তস্য গুহ্যं চকারস স্বাপাপ্নতি সুপুণ্যং তং গদাবন্যমন্ত্রিণं সহোপি প্রতিমপ্নতি সর্বমেব ন সংশয় কৃষ্ণয়াং চতুষ্ঠ অষ্টমং বা সমাহিত গদাধিপতি কুণ্ডিতাং নানাত্মৈব প্রসীদতি ইত্থং রূপেণ কিরেণ মহাদেবেন ক্রীডিতम् সুন্তয়গন্ধ ফলগন্ধ সঙ্গয়াধ ভবনমুত্তমম দত্তনাং দেশনাশায় নমস্তস্যৈ নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু স্মৃতিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী ওম নমো চণ্ডিকায় নমঃ। ওম নমো চণ্ডিকায় নমঃ। ওম নমো চণ্ডিকায় নমো নমো নমঃ। দিব্যাহতি চন্দ্র মহাসুরেন্দ্রে সন্ন্যাসিরাপন্নির্গোগমস্তম তত্তয়োনিং পুষ্পপুরস্করৌদ্ভাগ বিকাশি ভক্তেস্তু বিকাশি বিকাশা দেবী প্রপন্ন হস্তে হরে প্রসীদ প্রসীদ মাত্র জগলখিলস্য প্রসীদ বিশ্বস্য পাহি বিশ্বং তমেশ্বরী দেবী চরাচরস্য আধারভূতা জগৎস্মেকা মহিস্বরূপেণ যৎস্থাসি অপয়ং স্বরূপয়স্তি ত্বয়া ত্বয়ৈত তপ্পাজতে কৃষ্ণমলঙ্ঘো বীর্যে তাং বৈষ্ণবী সংকির ভক্তিরন্তর্বিদ্যা ইষ্টস্য বীজং পরমাসি মায়া সম্মোহিতং দেবী সমস্ত বেদাত ত্বং বৈ প্রসন্ন ভূতি মুক্ত হেতু বিদ্যা সমস্ত তব দেবী ভেদা প্রিয় সমস্তা সকলা জগৎসু ত্বয়ি ত্বয়াৎ বয়ৎ কাতে স্তুতি সর্বপরাভূতি সর্বভূতা যদা দেবী সর্বমুক্তদা প্রদায়িনী তাং স্তুতাস্তত্বৈকা ভবন্তু চ মক্তয় সর্বস্ব বুদ্ধিরূপেণ সর্বরিধি সমস্তুতে সর্গাপ ত্রাণ সহিতে নারায়ণী নমস্তুতে। কিরীটিনী মহাব্রজে সহস্রনয়ন উজ্জ্বলে মিত্রপ্রাণ হরে চণ্ডী নারায়ণী নমস্তুতে। শিবজ্যোতি স্বরূপেণ মতদত্ত মহাবলে মহাধূম রূপে মহারবে নারায়ণী নমস্তুতে। হস্তাকরালবদন শিরমালা বিভূষণে চামুণ্ডে মুণ্ডে মখেনে নারায়ণী নমস্তুতে। লক্ষ্মী লক্ষ্মী মহাবিদ্যে সত্যে সত্যে সত্যেশ্বরী মহারাত্রি মহামায়ে নারায়ণী নমস্তুতে। মেধে সরস্বতী বরে ভূতি বাগ্রহী তমসি নিয়তাং কাংসি বসি দেশে নারায়ণী নমস্তুতে। সর্বস্ব স্বরূপেশে সর্বেশে সর্বশক্তি।
আজকের মতো এটুকুই। কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে দিতে ভুলবে না। তো পরের কোনো ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।